লটপটি, এটা প্রাইস হচ্ছে 40 টাকা, এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। হচ্ছে গরুর ভুড়ি বা বট, এটা হচ্ছে মানে আলু দিয়ে করা, এটার প্রাইস হচ্ছে 50 টাকা, এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। গরুর চামড়া মানুষের ভুড়ি করে খাওয়ার না তো।
ভাই চামড়া না এখানে।
আসলে নুডলস আর হচ্ছে টিকা দুইটা একসাথে নিচ্ছি। এটা হচ্ছে খাসি মাথার মাংস এবং ছাড় দিয়ে হচ্ছে উনি টিকাটা করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বগুড়া সাতমাথা, এটা হচ্ছে মুক্ত মঞ্চের সামনে। এখানে আসছি আমরা মূলত দুই বন্ধু হালিম অ্যান্ড ভুড়ি ভাজি লটপটি এই দোকানটার সামনে। এই দোকানটার খাবারটা ট্রাই করবো। বগুড়ার ভিতরে আসলে লটপটিটা যেহেতু ফেমাস, এই কারণে এটা বেশি ট্রাই করা হচ্ছে। চলেন দোকানদার ভাইয়ের সাথে কথা বলি, দেখি উনি কি কি আইটেম বিক্রি করতেছে, এগুলোর প্রাইসটা কত। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। লটপটি, ভুড়ি, হালিম,
লটপটি, ভুড়ি আর হালিম, এই তিন আইটেম।
হ্যাঁ তিন আইটেম।
আচ্ছা, লটপটিটা কত করে বিক্রি করেন?
40 টাকা বাটি।
40 টাকা বাটি। লটপটির মধ্যে যে ফ্যাপসা ছাড়া আর কি থাকে?
ব্যবসা ছাড়া ওয়াগ আছে, তেল আছে, ছাট আছে,
তেল এবং ছাড় সবই মিক্সড করা থাকে, আর হচ্ছে ডাবলি।
হ্যাঁ মিক্স ডাবলি।
এইটা কি লটপটি কেন বলে ভাই বগুড়াতে?
লটপটিটা খেতে ভালো লাগে ভাইয়া।
মানে লটপটিটা কেন বলে? আমি আসার পর থেকে যে শুনতেছি যে এটা লটপটি, লটপটি, লটপটিটা এত ফেমাস কেন বগুড়াতে?
হ্যাঁ গরুর লটপটি তো এই জন্য।
আচ্ছা, মানে সবকিছু মিক্সড করা ওই হিসেবে একটা নাম দেওয়া হয়েছে আর কি, শুধু এটা লটপটি।
ওটা 50 টাকা বাটি।
তো এটা প্রাইস হচ্ছে 40 টাকা করে।
ভুড়ি ভাজি
আর এদিকে দেখা যাচ্ছে ভুড়ি, গরুর বট, যেটা এটা আলু দিয়ে করেন, কত করে এটা?
আলু দিয়ে 50 টাকা বাটি।
50 টাকা বাটি। গোপনে কথা, গরুর চামড়া মানুষের ভুড়ি করে খাওয়ার না তো।
ভাই চামড়া নাই এখানে, চামড়া এক পিছনে না,
চামড়া নাই, চামড়া নাই। অনেকে কিন্তু গরুর চামড়া ভুড়ি বইলা চালায় দেয়,
চামড়া নাই এখানে ভাইয়া, না
চামড়া নাই। আচ্ছা ঠিক আছে। তো উনি খুব শক্ত মানুষ, আসলে স্বীকার করবে না কি কি ব্যবহার করতেছে। অরিজিনালি গরুর ভুড়ি তো।
অরিজিনাল ভরে ভরি ভাইয়া।
আচ্ছা, কত করে বিক্রি করেন এটা বাটি?
50 টাকা বাটি।
50 টাকা বাটি। আচ্ছা, আলুটা কেন ব্যবহার করা হয় বটের মধ্যে?
ভাই আলু ছাড়া বট এখানে খায় না, না
বট খায় না। আমরা ঢাকাতে তো দেখি যে বটের মধ্যে কোনো আলু মিক্সড করা থাকে না।
ঢাকার হিসাব আলাদা ভাইয়া,
আচ্ছা, বগুড়াতে মানে বটের মধ্যে আলু দিয়ে খাবেই।
মানে আলু দিয়ে খাবে। হ্যাঁ
50 টাকা বাটি।
50 টাকা।
আর এদিকে কি আছে?
এটা হালিম,
এটা হচ্ছে হালিম। হালিমটা কত করে?
এটা 50 টাকা বাটি।
50 টাকা বাটি। আচ্ছা, কত বছর যাবত এই দোকানটা করতেছেন?
14 বছর হচ্ছে।
14 বছর যাবত আপনি একাই করতেছেন।
হ্যাঁ আমি আর এক বন্ধু।
এর আগে কি? আচ্ছা, আপনি আর আপনার বন্ধু, ওই যে পাশে যেটা কাবাবের দোকান।
হ্যাঁ
এই ব্যবসার আগে কি করতেন?
এর আগে চটপটি ফুচকা,
চটপটি ফুচকার দোকান করতেন। চটপটি ফুচকা থেকে এই লটপটি এবং এই যে বট, এটা বেচার চিন্তা ভাবনাটা কিভাবে আসলো?
মানে দেখতে ভালো লাগে, খাওয়াটা ভালো, ব্যবসা ভালো হয়।
আচ্ছা, ব্যবসা ভালো হবে, মূল কথা হচ্ছে ব্যবসা ভালো হবে, এর জন্য হচ্ছে উনি ব্যবসাটা পরিবর্তন করছেন। দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
বিকেল 4টে থেকে রাতে 12টা পর্যন্ত,
বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত। আচ্ছা, সপ্তাহে 7 দিনই বসেন?
আর 365 দিনে বসি।
365 দিনে বসে, অসুস্থ থাকলেও বসে। তো ঠিকানাটা আরেকবার বলে দেন।
বগুড়া সাত মাথা।
বগুড়া সাত মাথা। এদেরকে এক প্লেট লটপটি দিবেন, এক প্লেট ভুড়ি দিবেন, আর একটা প্লেট হচ্ছে হালিম দিবেন।
তো আমরা দেখি আসলে কতটুকু পরিমাণ দিচ্ছে উনি। তো এই হচ্ছে লটপটি। কত বললো বাটিটা?
40 টাকা ব্যাটি।
40 টাকা বাটি। আচ্ছা, ধনে পাতা সালাদ, কাঁচামরিচ, ঝালটা পরিমাণ মতো যে যেরকম চান সেরকম নিয়ে নেবেন, আর একটু লেবুর রস।
লেবু,
আচ্ছা, এটা হচ্ছে, এই হচ্ছে লটপটি, এটা প্রাইস হচ্ছে 40 টাকা, এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। আচ্ছা, ভুড়িটা আমরা একটু দেখি। আচ্ছা, এই হচ্ছে গরুর ভুড়ি বা বট, এটা হচ্ছে মানে আলু দিয়ে করা। এটার প্রাইস হচ্ছে 50 টাকা, এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, একটু বেশ কম হতে পারে হাতের মাপ যেহেতু। আচ্ছা, হালিম আমাদের একটা দেখান। হালিমের মধ্যে কিসের মাংস ইউজ করেন আপনারা?
এটা গরু মাথার মাংস।
গরুর মাথার মাংস। আচ্ছা,
ঠিক আছে, কি না?
গরুর মাথার মাংস দিয়ে হালিম। আসলে নুডলস আর হচ্ছে টিকা দুইটা একসাথে নিয়েছি। এটা হচ্ছে খাসি মাথার মাংস এবং ছাড় দিয়ে হচ্ছে উনি টিকাটা করে, 5 টাকা পিস নেয়। তো আর নুডলসের পরিমাণটা হচ্ছে এই পরিমাণ নুডলস হচ্ছে 30 টাকা নিতেছে। এখানে হচ্ছে 2 পিস করে চিকেন দেয় উনি, যে কারণে প্রাইসটা একটু বেশি মনে হবে সবার কাছে। 2 পিস চিকেন দিয়ে হচ্ছে এই নুডলসটা 30 টাকা। তো এই হচ্ছে প্রাইস। আমরা এখন একটু টেস্ট করব, দেখি যে কি অবস্থা। বিসমিল্লাহ। টেস্টটা মোটামুটি, তবে এদিককার মানুষেরা আসলে কিছু কিছু আইটেম খুব খেতে পছন্দ করে। এর মধ্যে যে খাসির ই দিয়ে যে টিকাটা করে, এটা লটপটিটা, এই আইটেমগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। আর ঝালমুড়িটা এই রোডের মধ্যে বিশেষ করে। নুডলস একটু ট্রাই করি। নর্মালি যে একটা নুডলস পাওয়া যায় না, লম্বা হওয়া, লম্বা টাইপের, সেই নুডলসটা দিয়ে হচ্ছে ওনারা করে। এটা কোনো ম্যাগি নুডলস না, অনেকে ম্যাগি নুডলস ভেবে ভুল করবেন, ম্যাগি নুডলস না এটা। তবে নুডলসের মধ্যে যে চিকেনটা ব্যবহার করছে, মজার বিষয় হলো এই চিকেনটা খুব মজা। তো এই হচ্ছে গরুর লটপটি, যেটা বগুড়া শহরের মধ্যে খুব বেশি বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাটের মাংস বলে, আর হচ্ছে ফ্যাপসা দিয়ে করা ওনারা, ঠিক আছে। এটা একটু ট্রাই করে দেখি। এটা নিয়ে আসলে লটপটি হচ্ছে এই রোডের মধ্যে দুইটা দোকান ট্রাই করলাম, দেখি এটার টেস্টটা কিরকম। অনেক গরম, অতটা মাখা মাখা না।
এর আগে যে দোকানটাতে ট্রাই করছিলাম ওটা একটু মাখা মাখা বেশি ছিল এবং লটপটির যে টেস্টটা এটা আলহামদুলিল্লাহ এটা হচ্ছে একটু বেটার ছিল। তো এটা মেবি আরো 1-2 ঘন্টা জাল হলে এটা আরো নরম হবে, একটু মাখা মাখা হবে, খেতে আরো বেশি ভালো লাগবে। তবে এখন বর্তমানে আমি যে কন্ডিশনে পেয়েছি সেই কন্ডিশন অনুযায়ী আমার কাছে ভালো লাগে নাই। পরে যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরুর বট বা ভুড়ি। এটা প্রাইস হচ্ছে 50 টাকা, লটপটিটা ছিল 40 টাকা। এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। তবে লটপটিটা আমার কাছে ভালো না লাগলেও গরুর বট যেটা, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। একদম ভাজা ভাজা টাইপের করা এবং আলুটাও ভাজা ভাজা হয়েছে। বটটাও এই যে দেখেন একদম লাল হয়ে গেছে ভাজা ভাজা হয়ে, এর জন্যই মূলত ভালো লাগতেছে। হচ্ছে হালিম, হালিমের প্রাইস হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে গরুর মাথার মাংস দিয়ে করা। এটা একটু ট্রাই করি। এই যে দেখেন মাংস, আসলে মাথার মাংস তো ওইভাবে যদি আপনারা আশা করেন যে অনেক বেশি পাবেন সেরকম পাবেন না, মোটামুটি 2-3 পিসের মতো পাবেন। তো এটা একটু ট্রাই করে দেখি। হালিমটা মোটামুটি মশলার একটু কাঁচা স্মেল রয়ে গেছে, তো এটা আর একটু জাল হলে আর একটু বেটার লাগবে। তো আমার কাছে যদি কেউ প্রশ্ন করেন যে ভাই আপনার কাছে কোন আইটেমটা সবচেয়ে বেস্ট লাগছে, এই দোকানে 3টা আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে গরুর বট বা ভুড়ি ভাজা যেটা, এটা সবচেয়ে বেস্ট লাগছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।